আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলা যেমন অতিশয় দয়ালু, একই সঙ্গে তিনি মন্দ কাজের কঠোর শাস্তিদাতাও। কেউ অন্যায় করলে তাকে তিনি শাস্তি দেন, তবে যদি গুনাহগার ও অন্যায়কারী নিজের গুনাহ মাফ করিয়ে নেয় তাহলে ভিন্ন কথা। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম কোন ব্যক্তি জাহান্নামে যাবে? আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় তাহলে অনেকেই হয়তো উত্তরে বলবেন সর্বপ্রথম নমরুদ, ফেরাউন বা আবু জেহেল জাহান্নামে যাবে, কারণ এই দুনিয়াতে এদের থেকে পাপী আর কোনো ব্যক্তি নেই। তবে আপনি জানলে অবাক হবেন, সর্বপ্রথম যে তিন শ্রেণীর ব্যক্তিরা জাহান্নামে যাবে তারা কেউ নমরুদ, ফেরাউন বা আবু জেহেলের মতো পাপী কোনো ব্যক্তি নয়, বরং তারা হলেন কিছু দানবীর, আলেম এবং শহীদ। কি অবাক হলেন? হওয়ারই কথা। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ তাআলা কেনই বা দানবীর, আলেম এবং কিছু শহীদি মর্যাদার অধিকারী ব্যক্তিদের দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন? তারা কি এমন পাপ করেছিল যার জন্য তাদেরকে সর্বপ্রথম জাহান্নামে প্রেরণ করা হবে? জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মনে যার্রা পরিমাণ গর্ব বা অহংকার থাকবে সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। এরপর জনৈক ব্যক্তি বললেন, মানুষ এটাই পছন্দ করে যে তার পোশাক সুন্দর হোক, এমনকি তার জুতা জোড়াও সুন্দর হোক, তাহলে সেটাও কি অহংকার হিসেবে গণ্য হবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুন্দর ও তিনি সৌন্দর্য পছন্দ করেন। আসলে অহংকার হচ্ছে সত্য ও ন্যায়কে উপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। সবার আগে যে তিন শ্রেণীর ব্যক্তিদের দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, হাদিসে এসেছে ওই তিন শ্রেণীর ব্যক্তিদের নিয়ত শুদ্ধ ছিল না, অর্থাৎ তারা আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ইবাদত করেনি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সবার আগে যাদের বিচারের জন্য আনা হবে তারা হলেন দানবীর, আলেম ও আল্লাহর পথে জিহাদকারী শহীদ। আল্লাহ তাআলা প্রথমে একজন শহীদ ব্যক্তিকে ডাকবেন এবং তাকে দুনিয়াতে দেওয়া নিয়ামতগুলো দেখিয়ে প্রশ্ন করে বলবেন, তোমাকে আমি যে সকল নিয়ামত দিয়েছিলাম তার বদৌলতে তুমি আমার জন্য কি করেছো? সে উত্তরে বলবে, আমি আপনার পথে প্রাণপণ লড়াই করে শহীদ হয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি শহীদ হয়েছ এর মূল কারণ হলো লোকে যাতে তোমাকে বীর বাহাদুর বলে, তুমি সেটি দুনিয়ায় পেয়ে গেছো, সে কারণে এখানে তোমার আর কোনো প্রাপ্য নেই, সুতরাং জাহান্নামই তোমার একমাত্র প্রাপ্য। এরপর একজন দানবীরকে উপস্থিত করা হবে। তখন তাকে দেয়া ধন সম্পদ দেখিয়ে আল্লাহ তাআলা বলবেন, তোমাকে দেয়া এসব নিয়ামতের পরিপ্রেক্ষিতে তুমি আমার জন্য কি করেছো? সে উত্তরে বলবে, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে এই সম্পদগুলো আপনার পথে ব্যয় করেছি।
তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি এ সকল সম্পত্তি দান করেছো যাতে লোকে তোমাকে বড় দানবীর বলে এবং তোমাকে দুনিয়ায় বড় দানবীর বলা হয়েছে, অর্থাৎ তুমি সেটি দুনিয়ায় পেয়ে গেছো, সে কারণে এখানে আর তোমার কোনো প্রাপ্য নেই, সুতরাং জাহান্নামই তোমার একমাত্র প্রাপ্যস্থল। এবার একজন আলেমকে নিয়ে আসা হবে। আল্লাহ তাআলা সেই আলেমকে জিজ্ঞেস করবেন, তোমাকে আমি যে জ্ঞান প্রজ্ঞা দান করেছিলাম সেটি তুমি কোন পথে ব্যয় করেছো? তখন সে বলবে, আমি আপনাকে খুশি করার জন্য সে সকল জ্ঞান অন্য মানুষের কাছে পৌঁছে দিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি এসব জ্ঞান অন্যদের কাছে পৌঁছে দিয়েছো যাতে লোকেরা তোমার প্রশংসা করে এবং তোমাকে প্রাধান্য দেয়, সেটি তুমি দুনিয়ায় পেয়ে গেছো, তাই এখানে আর তোমার কোনো প্রাপ্য নেই। এরপর তাকেও জাহান্নামে প্রেরণ করা হবে। সাধারণত প্রতিটি মানুষই গুনাহ করে, কেউ বেশি আবার কেউ কম। আল্লামা ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে গুনাহ করে সে মানুষ, যে গুনাহ করে এবং তার উপর অটল অবস্থানে থাকে সে শয়তান, আর যে গুনাহ থেকে তওবা করে সে হলো মুমিন। প্রিয় বন্ধুরা, মানুষ যখন আমল করে তখন তার সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে নিয়ত। অর্থাৎ তার আমল কবুল হওয়ার ক্ষেত্রে নিয়ত খুবই গুরুত্বপূর্ণ। সে কি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত করছে, সেটি ঠিক করার পরেই ইবাদত কবুল হওয়ার ব্যাপারে আশা করা যায়। মানুষ যদি নিজের আমলকে বড় মনে করতে থাকে অথবা লোক দেখানো উদ্দেশ্যে সালাত, জাকাত আদায়, ইলম বা জ্ঞান অর্জন ও জিহাদ করে, তাহলে সেটি দয়াময় আল্লাহ তাআলা কবুল করেন না, আর এর জন্য তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাই আমাদের সবাইকে লোক দেখানো ইবাদত থেকে বেঁচে থাকা উচিত। শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই আমাদেরকে আমল করতে হবে। একমাত্র তারপরেই আমরা আখিরাতে সফলকাম হতে পারব। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়তে ইবাদত করার এবং লোক দেখানো ইবাদত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো তথ্যপূর্ণ ইসলামিক_ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।